দা ছুরি আছে, বাগান আছে দে, বাগানর জং হাডে দে, এডে দা ছুরি আছে। আর আঁত্তুন 28 টুয়ার মধ্যে কাগজর মধ্যে সাইন লইয়ে।
আঁই হইদি ভাই, তোঁয়ারা যদি এরে এইল্লে থানার লোক অয়, এইল্লে অত্যাচার গরিবার তো হনো কিছু নাই না, তোঁয়ারা আর কিছু।
প্রশাসনের পরিচয় দিয়ে আমাদের থেকে হামলা করা হয়েছে।
রাউজানে প্রবাসী মোহাম্মদ রাসেল সহ কয়েকটি পরিবারে গভীর রাতে আইনশৃঙ্খলা বাহিনী পরিচয়ে লুটপাটের অভিযোগ এনে মানববন্ধন করেছে শতাধিক নারী। সোমবার 17 ফেব্রুয়ারি বিকেলে রাউজান সদর ইউনিয়নের 8 নম্বর ওয়ার্ডের দক্ষিণ পূর্ব রাউজান গ্রামে এক মানববন্ধন কর্মসূচি পালন করেন ওই এলাকার ভুক্তভোগী পরিবারের নারী সদস্যরা। মানববন্ধনে বক্তারা অভিযোগ করে বলেন, 15 ফেব্রুয়ারি রাতে 20 থেকে 30 জন বিভিন্ন পোশাকধারী ব্যক্তি তাদের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী পরিচয় দিয়ে ওই এলাকার মুন্দার খলিফার বাড়ির মৃত বদিউল আলমের পুত্র প্রবাসী মোহাম্মদ রাসেল ও একই এলাকার ব্যাপারীপাড়ায় আরমানের ঘরে লুটপাট চালায়। পরদিন 16 ফেব্রুয়ারি রাতে একই এলাকার উত্তরপাড়া সিএনজি চালক ও কৃষক মোহাম্মদ মানিক, ব্যাপারীপাড়ার দিদার ও আফসারের ঘরেও একই ঘটনা ঘটে বলে বক্তারা বলেন। মানববন্ধনে বক্তব্য দেন ভুক্তভোগী প্রবাসী মোহাম্মদ রাসেলের মা রেহানা বেগম, ভুক্তভোগী রিনা আক্তার, প্রবাসীর স্ত্রী তানজু আক্তার, রেহানা বেগম, মরিয়ম বেগম। মানববন্ধনে বক্তারা এলাকার শান্তি শৃঙ্খলা বজায় রাখতে সংশ্লিষ্ট প্রশাসনের দৃষ্টি কামনা করে বলেন,
মানুষ আইস্যে দে আজি 2 দিনত, আজি গত রাইত এক রাইত গেইয়ে গই, আজি এক রাইত, যে 3 দিন চইজ্জে দেরি, রাইতর 2-1টায় মানুষ ইন আইস্যে দে। মানুষ বউত, এডে গোডা ঘর নিনাটে গেইয়ে গই। তারা হদ্দে, তারা নাম ন হর, তারা হদ্দে আঁরা প্রশাসনর মানুষ না কি মানুষ পরিচয় দিতাম হদ্দে আঁরা হদ্দে মানুষ। তইলে তারা আইস্যে আইয়েরে জিনিসপত্তর ভাঙচুর গরি ঘরর ফার্নিচার, ফালং, আলনা, ওয়ারড্রোব, শোকেস, বেক্কিন ভাঙি ফেলি, ভাঙচুর গরিয়েরে জিনিসপত্র যা ফাইয়ে দা ছুরি, আঁরা তো কোরবানি জবো গরে দে, দা ছুরি আছে, বাগান আছে দে, বাগানর জং হাডে দে, এডে দা ছুরি আছে। আর বেক্কিন লই ফেলি, আলমারি ভাঙ্গিয়েরে, খুলিয়েরে, বেক্কিন লই ফেলি এত্তুন জিনিসপত্র। টিয়া লই ফেলি দে, 21 লাখত্তুন 500 টিয়া হম আছিল। তারফর ইতারারে হইদে আঁর টিয়ন দি যো, আঁর ফোয়া টিয়ন ফাটাইয়ে দে বিদেশত্তুন দোতলা হাজ চালু গরিবার লাই। তইলে হয় দে কোর্টত্তুন আইন্নো। টিয়া দিয়ন যাইতো ন, কোর্টত্তুন আইন্নো। ওদিন তার ফোয়া দি ওমানত্তুন ফাটাইয়ে দে। এহন এডে আর টিয়া ন। হয় দে ইন অইতো ন জিনিস আর আলমারির এন ভাবে ভাঙ্গি তোঁয়ারা যাইয়েরে চঅ, ভিডিও গরিয়েরে, এডে উবে তো গুরবর চাবি দিয়েরে খুললি, উবে চাবি ছাড়া গিয়া মারি, হন দা মারি খুলি ফেলি, ভাঙ্গি ফেলি। আর দরজা, ঘরর দরজা, জানালা, তারপর উদ্দি টাঙ্গি, ফানির টাঙ্গি ভাঙ্গি ফেলি, কিচ্ছু ন রাখে মন্তর জিনিস এডে। হঅরও লই গেইয়ে গই, তারপরে সেনর গিয়া জিনিস আরো লই গেইয়ে গই তারা। স্বর্ণ লই গেইয়ে গই। হতিক্কিন তার তো অনুমানিক আন্দাজ নাই, কিন্তু টিঁয়ার ইয়ান হিসাব আছে। ফাটাই দে। মোহাম্মদ রাসেল আলম।
ইবা তো বিদেশ গরে দে 20-25 বছর অইতে, কিন্তু এবারত গেইয়ে দে 7-8 বছর। তিনুয়া বিদেশ গরে, গুরাও, বড়গো, মাইজ্জাও, তিনুয়া বিদেশ গরে। তইলে ইন তারার হনো, তারা প্রশাসনর লোক অইলে, আঁরা প্রশাসনর হাছে আঁরা বিচারগান চাই। আঁরা প্রশাসনর মানুষ, আঁরা প্রশাসনর, আঁরা মানুষ প্রশাসনর বাদ দি ন, আঁরা প্রশাসনর হাছে বিচারগান চাই।
মূলত তারা কি হনো কিয়রে তোয়াইবার লাই বা অনর ঘরর হনো বিষয় লাই হই নাকি?
নাই, হনো কিছু ন হয়। শুধু গল্লতে গল্লতে ফইল্লা আঁরে ঘুমে ধইজ্জে, আঁই রোজা রাখি, সবার রোজা রাখি, আঁরে ঘুমে দে মতা বাড়িত গেলাম, এত্তু নাই ঘুমে ধইজ্জে, তাই হই ন ফারে, তারা ডাইক্কে বুলি হর। তো ডাহনর ফর আঁর ঘরত হনো ফুরুষ নাই। আঁরা দুয়ারি বউ, দুইজন মহিলা মানুষ আর দুয়া নাতি আছে, আঁত্তু ছোড ছোড। বউ মাইজ্জা ও বিদেশত থাকে, বড়গো বড় বাড়িত থাকে। তইলে ইয়ানল্লাই আঁই উডিবার সময় ন ধরে তারা। উডিয়েরে দরজা খুলি দিতাম দে, দিবার সময় ন ধরে, ফিছুদির দরজা কুড়ুল দি কোবাই ফেলি, সামনেদির গেট উড়ে ফেলি, সামনেদির গল্লির জানালা ভাঙ্গি ফেলি, আর ঘরত যা জিনিস চাই বেক্কুন ভাঙ্গি চুরি কিছু ন রাখে। দুয়াত্তুন উগ্গা থাকে দে বিদেশত, উগ্গা থাকে লেহাফরা গরে। বাপ্পু, বাবু দুইজন। আর বাসুরর ছেলে দুনোজন। উগ্গা দে বিদেশত্তুন আইস্যে, উগ্গা দে লেহাফরা অবস্থাত আছে। ইতারারে হদ্দি, ইতারারে নইন্নু টিঁয়া ইন সামনে দি, ইতারার উদ্দো লই ছবি তুলি, ইতারাত্তুন সাইন লইয়্যে, ইতারা সাইন গইত্তো ন চায়, উইতারা ইতারাত্তুন জোর জবর সাইন লইয়্যে, আর আঁত্তুন 28 টুয়ার মধ্যে কাগজর মধ্যে সাইন লইয়্যে। আঁই হইদি তোঁয়ারা সাইনর কি দরকার, কাগজ ইয়ান আঁরে ফরিবাল্লাই সময় ইয়ান ন দে।
আমি শ্বশুর বাড়ি থেকে আসছি, এই সাহেবুদ্দিনের মেয়ে, দুই একদিন হয়েছে আর কি, আপুর সিজারে বাচ্চা হয়েছে, দেখার জন্য আসছি। এই আসার সময় 20,000 টাকা আমি তুলে নিয়েছি ব্যাংক থেকে, কিন্তু ব্যাগের মধ্যে কানফুল ছিল, চেইন ছিল, আমার 20,000 টাকা ছিল, আর একটা মোবাইলও ছিল, কিন্তু সব কিছু নিয়ে গেছে। ওরা অনেক ধমকি দিছে, আসছে যে 12টা 10-15 মিনিটের মধ্যে আসছে, কিন্তু আমাদেরকে অনেক ধমকি দিছে, অনেক কিছু দেখাইছে, অনেক কিছু বলছে, মেরে ফেলবে সেগুলা বলছে। টাকা পাই নাই, আমার ব্যাগ থেকে পাইছে, আপুর মোবাইলগুলা নিয়ে নিছে, আপুর জামাইর মোবাইল নিয়ে নিছে কালকে রাতে। ওরা কিছু লোক সিভিল ড্রেসে ছিল, আর কিছু লোক মানে কি এমনি পুলিশের ড্রেস ছিল। আমরা বিচার চাই। আমি শ্বশুর বাড়ি থেকে আসার পরে এটা হওয়া তো কথা ছিল না। আমাদের হাজব্যান্ডে কি বলবে, সেগুলো একটা দেখতে খারাপ যায় না, দেখা যায় না? আমরা চাই এর বিচার। প্রশাসনের পরিচয় দিয়ে আমাদের থেকে হামলা করা হয়েছে। দরজা টুকাইছে, দরজা একটু খুলতে যদি লেট হয়, ওরা দরজা ভেঙে আমাদের, আমরা সবাই মেয়ে মানুষ, কোনো পুরুষ লোক নাই, এরপরেও আমাদের থেকে অনেক হামলা করছে, অনেক জিনিসের হামলা করছে, টাকা সহ, স্বর্ণ সহ, মোবাইল সহ নিয়ে গেছে। আমরা চাই এর বিচার।
এই আঁরে দরজা খুলতো হইয়্যে, দরজা খুলতো হইয়্যে, আঁই দরজা খুলি, আঁই হইদি ভাই দরজা বেড়াইলে না বাইজ্জেইয়ো, আঁই হইদি আঁরা আছি তুই দরজা খুলি। আর দরজা খুললে এহান তারা 20-25 জন অইবো।
গলই দে, তিন ডইল্যা পোশাক আছে তিন বিয়ানত্তে। তো হদ্দে গুলি দিয়ো, আঁই হইদি কি গুলি, গুলি, গুলি তিন তো আঁরা ন চিনি, আঁই হইদি আঁরা হইতে না স্বামী, আঁই হইদি শরম নইদ্দে, আঁই হইদি পুরো ফাঁক বেচে ইন টিন হইদি মানে তো আঁরার ডর লাগা। তার মেয়েফোয়া দুয়া এক মিক্কে তিয়া গরাইজ্জে আর আঁরা বারান্দাত আনি তিয়া গরাইজ্জে তারা। মানে আঁরা দেহা সাক্ষাৎ গইত্তো ন দে। তো হদ্দে আলমারির চাবি দিয়ো, তা হইদি আঁই চাবি দিতে যাইয়ুম দে, আঁর মেয়েফোয়া চাবি দিত পারিবো না, আঁরে সুযোগ ইবা দিয়ো তোঁয়ারা। আঁরে হনো বতে সুযোগ ইবা তারা ন দে। তো সুযোগ ইবা ন দরে, তো আঁই তো তারারে ঠেলিয়েরে মানে আঁই রুমর ভুতর গলই। রুমত গলই চাবি দি, আঁই হইদি তোঁয়ারা আলা যিয়ান তোয়াইবা তোয়া গই, তোঁয়ারা নিরাপত্তা আস্তে আস্তে জিনিস ইন তোয়া, মানে আঁরারে ধমকি ন দিয়ো আনি। তো টিঁয়ানি 30,000, হানফুল আছিল এক জোড়া, ইন লই ফেলাই। ইতারা নিজে নিজে ফাঁসানো অইবো। তো এরা ইতারা নিজে নিজে আলমারি খুলি, ফ্রিজ খুলি, মানে গুস্ত গাস্ত যিন আছিল, বিয়াক্কিন ফেলাই দি বারে, এইল্যা উডানত। ফেলাই দিয়েরে এডে রস আছিল, রস ইন গালত লই, তো এরে ইতারা আঁরা ঘরে সিঁড়ি ইতারারেও দেহাই। তো কি আঁই হইদি ভাই, তোঁয়ারা যদি এরে এইল্যা থানার লোক অয়, এইল্যা অত্যাচার গরিবার তো হনো কিছু নাই না, তোঁয়ারা আর কিছু। তো তারা আসিয়েরে বারে নেলি গিয়ে। হামার নাই একবার 30-35 জন অইবো। তিন ডইল্যা পোশাকে মানে নিলে। ধান বেচিয়েরে ফরু আনি এদ্দে কিস্তির মধ্যে টিঁয়া দিবাল্লাই। হালি রাতি আইস্যে দে 12টা।
আইয়ো বউত আইস্যে বুলি হর, 100 জনর মতন আইস্যে বুলি হর, 100-150 জনর মতন আইস্যে পোশাক পিন্দি। ও কাকা, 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 দরজা খুলো, বারর লাইট দিয়ো, ঘরর লাইট দিয়ো, লাইট দিয়ে আইস্যে। আইয়ো খুললে খুলিয়ে, আফসার তোয়ার, আফসার তোয়ার। আফসার আঁরার লয় তো নাই, আফসার আঁরার লয় হনো সম্পর্ক নাই। আজ বউত বছর ধরি, আজ 20-22 বছর ধরি আঁরার লয় আফসারর লয় হনো, 17-18 বছর ধরি আঁরার লয় হনো গিয়া নাই আফসারর লয়। ইতারা আঁরা, আফসারও আঁরারে ন খাবার, আফসাররে আঁরা ন খাবার। আঁরার ঘর দুয়ারে ন থাকে। তো কাকারে লইয়া আঁর গিয়া দিয়র দুনুয়া ঘর বাইন্দি, মাস্টর এদ্দে ওয়াসিমা ঘর বাইন্দি। এন্ডে যাইয়ে ইয়ান গোড়া ঘিরি ফেলাইয়ে, ঘিরি চাবি দি ন ফারে দে, আঁরারে চাবি দি ন যায়। ইতারা বিয়াগ্গুন ফ্যামিলি বিদেশত থাকে।
তারা যে এই অত্যাচার গরি রাখে, আঁরা বসতবাড়ি গইত্তে জুমনা এন্ডে, আঁরা অসহায় মানুষ, এইল্যা নির্যাতন গরিলে মাইয়া মহিলা অলরে নির্যাতন গরিবো, পুরুষ অলরে নির্যাতন গরিবো, এর কেনগরি চল, কেনগরি? হ্যাঁ? হনে গরে আঁরা কি চিনি না, তারা, আঁরা ইতারার হাছে এই বিচারগান চাই। আঁরা ইতারার হাছে এই বিচারগান চাই, আঁরা তে তিন গরি না, দুঃখ ধান্দা গরি যাই, আঁরা ঘরর মাঝে গরলে অত্যাচার গরিবো, ফোয়া তোয়াইবো, কিরিচ তোয়াইবো, দা তোয়াইবো, হন্দা তোয়াইবো, হামি আঁরা তিন আছে না? আঁরা তো তিন না, আঁরা তো অভাবী, আঁরা তো অসহায় মানুষ। আঁরা দিনগুন দিনে আনি আনি হাইজ্জে। আঁই ইতারার হাছে এই বিচারগান অনরার হাছে আঁই চাই।